আরে আল্লাহ, আমরা কেউ রে পাইলাম না। আরে আল্লাহ, আমার আব্বারে কেউ দুটি পাইলাম না। আমার মাও নেই, আমার আব্বাও নেই, আমরা এতিম।
বাগেরহাটের ফকিরহাট লখপুর ইউনিয়নের জারিয়া বারৈডাঙ্গা এলাকায় জমিজমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের সন্ত্রাসী হামলায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়া সে হতদরিদ্র দিনমজুর মোহাম্মদ বিল্লাল শেখ অবশেষে মৃত্যুবরণ করেছে। সোমবার দশই ফেব্রুয়ারি সকাল সাতটায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। এদিন দুপুরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে তার লাশের সুরতহাল রিপোর্ট তৈরি শেষে তার লাশ বাড়িতে নিয়ে আসা হলে স্বজনদের আহাজারিতে এলাকার বাতাস ভারী হয়ে পড়ে। নিহত মোহাম্মদ বিল্লাল শেখের ভাই মোহাম্মদ হালিম শেখ জানান, গত একুশে জানুয়ারি সকালে তার ভাই মোহাম্মদ বিল্লাল শেখের সাথে বসতবাড়ি জমিজমা সংক্রান্ত নিয়ে পার্শ্ববর্তী বাড়ি মরহুম ইমাম আলীর পুত্র গহুর শেখ ও হান্নুন শেখের সাথে বিরোধ বাঁধে। এ সময় গহুর শেখ, হান্নুন শেখ ও হাফিজুর রহমান সহ অজ্ঞাত কিছু লোকজন লোহার রড ও দেশীয় অস্ত্র দিয়ে মোহাম্মদ বিল্লাল শেখের ওপর হামলা চালিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন মুমূর্ষু অবস্থায় মোহাম্মদ বিল্লাল শেখকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজে ভর্তি করেন। সেখানে দীর্ঘদিন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে সোমবার দশই ফেব্রুয়ারি সকালে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এ ঘটনায় নিহতের ভাই মোহাম্মদ হালিম শেখ গত রবিবার নয় ফেব্রুয়ারি সকালে আসামিদের নাম উল্লেখ করে ফকিরহাট মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত সংশ্লিষ্ট থানায় মামলার প্রস্তুতি চলছিল। নিহত বিল্লাল উক্ত গ্রামের মরহুম মহার আলী শেখের পুত্র।
এই যে আমার ভাইটারে জায়গা জমি নিয়ে একটা ঝামেলা, আজকের সেই ঝামেলার জন্য হচ্ছে ওদেরকে তারে চক্রান্ত করে মারা হয়েছে।
জমি নিয়ে আমাদের সাথে একটু দ্বন্দ্ব ছিল, তাই নিয়ে আমার আব্বারে তারা পিছন দিয়ে এসে আমার আব্বারে মার। এরই সূক্ষ্ম বিচার চাই আমরা, আমরা ফাঁসি চাই, আমার কিচ্ছু নেই। আমার বাপরে আর পাবো না, আমার বাপরে বাড়ি মেরে ফেলাইছে। হাফিজুর গহুর আর আর না।
বাড়াইছে, গুতাইছে, আমরা এসে ধরেছি, ধরার পরেও আর এক বাড়ি। আমি হচ্ছি তার বড় ভাই।